আপনি প্রশ্নটা করার আগেই বলছি, দিলীপ ঘোষের ফোন বন্ধ ছিল এবং যখন একজন ঘরের গার্জেনের ফোনই বন্ধ থাকে তখন আনুষঙ্গিক যারা ছোট ছোট নেতা রয়েছে তাদের তো কিছু করার থাকে না, তাদেরও ফোন বন্ধই পাবো, তাদেরকে বলেও কোনো সুরাহা পাবো না।
হুম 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 হুম
কেন যার নেতৃত্বে বিজেপি তখন চলছিল, যিনি সভাপতি ছিলেন, যার একটা ডাকে আমার ভাই সহ এই আজকের দিনে যে 57 জন পরিবার নিশ্চিহ্ন হয়ে গেল, যাদের ছেলেরা আজকে শহীদ হলো, সেই 57 জনের পরিবারের ছেলেরাই এই দিলীপ ঘোষের ডাকেই চলে এসেছিল বা ঝাঁপিয়ে পড়েছিল, আজকে তারা মৃত।
হুম হুম
উনি যদি শুধুমাত্র জগন্নাথ মন্দির দর্শন করেই সেখান থেকে বেরিয়ে আসতেন তাহলে কিন্তু কোনো প্রশ্ন ছিল না।
হুম
এই দিলীপ ঘোষ, যিনি এই ভোট পরবর্তী হিংসার সময় রাজ্য সভাপতি ছিলেন এবং তখনকার এই মমতা ব্যানার্জি, যার হাতে আমার ভাইয়ের সঙ্গে আরো 57টা সেই শহীদের রক্ত লেগে রয়েছে, সেই মমতা ব্যানার্জির পাশে বসে আনন্দে আলাপ আলোচনা করছে, কি করে হয়?
হুম হুম বিরোধী দলনেতাকে বলেছেন তিনি, নাম না করে।
মমতার আঁচলের তলায় বিরোধী দলনেতাকে বলেছে। উনি দীঘায় কার আঁচলের তলায় গেছিলেন তাহলে ওই দিন? দেখুন, যখন গেছে জগন্নাথ মন্দিরে 29 তারিখের এই ঘটনাটা আর 2 তারিখে ভোট পরবর্তী হিংসা, কদিনের ডিফারেন্স?
হুম
একবারও মনে পড়লো না যে এতগুলো আমার কর্মী মারা গেছে এই মমতা ব্যানার্জির জন্য?
না, কিন্তু কিন্তু কিন্তু
দীঘায় কার উচ্ছিষ্ট খেতে গেছেন? মন্দিরে প্রণাম করে তো বেরিয়ে চলে যেতে পারতেন, মমতার সঙ্গে বসার কি ছিল?
হুম হুম
উচ্ছিষ্ট খাওয়ার জন্যই তো বসেছিলেন নাকি? উনি না পার্টির না কর্মীদের, উনি ওনার নিজের স্বার্থলোভী, নিজের জন্য সব কাজ করে গেছেন। কোন বিজেপির উনি কি উন্নতি করেছেন? এইটার পেছনে ওনার তো অবদানও থাকতে পারে
হুম
যে উনি রাজ্য সভাপতির পদ চলে যাওয়ার পরে তাদেরকে উস্কাচ্ছেন না, গোপনে এরকম দিদির কাছে যেতে বলছেন না, এর কি মানে আছে?
হুম হুম কিন্তু হুম
হিসাবটা অন্য, দিদির সঙ্গে সেটিং অনেক আগেই হয়ে গেছে, ফাঁস হলো এই 29 তারিখে।
হুম হুম
ওনার অন্যরকম অভিসন্ধি আছে, এইভাবে উনি ছাড়তে আসেনি, পার্টির ক্ষতি করতে এসেছেন।
হুম হুম
না কি করে পড়বে বলুন? এখনো অর্ধেক আসামি পালিয়ে রয়েছে, খুনি পরেশ পাল এখনো জেলের বাইরে রয়েছে, আসামিরা এখনো সাজা পায়নি, কি করে পড়বে বলুন? চোখের সামনে আমার বৃদ্ধ অসহায় মা এখনো কাঁদছে, প্রলেপ কোথা দিয়ে লাগবে?
হুম। তদন্তের ব্যাপারে কি অগ্রগতি হলো? মানে কাদের হাত ছিল এই হত্যায়, বা তারা আজকে পুলিশের খপ্পরে পড়লো কিনা, বা তাদেরকে কোনো রকম ভাবে পয়েন্ট করা গেল কিনা, সেটা নিয়ে কি জানতে পারলেন?
দেখুন, তদন্ত করছে সিবিআই, কেন কলকাতা পুলিশ নিজেই তো এই মামলাটা ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করেছিল, আমার মাকে দিয়ে সাদা কাগজে সই করেছিল, সেটা সবটাই আপনারা জানেন। সিবিআই তদন্ত করছে, কিন্তু তদন্ত গতি প্রকৃতি অত্যন্ত ঢিলে, এতটাই গতি আসতে যার জন্য দেখেছেন আমাকে বারবার সিজিও কমপ্লেক্সে গিয়ে ধর্ণা দিতে হয়েছে, সিবিআই বিরুদ্ধে কথাও বলতে হয়েছে।
হুম
দেখুন, কিছু আসামি ধরা পড়েছে, কিছু আসামি এখনো পলাতক রয়েছে, এবং যে মূল আসামি, এরা হচ্ছে খুন করেছে, আর যে খুন করেছিল সেই পরেশ পাল, তাকে এখনো সিবিআই ধরেনি বা তার নামে চার্জশিটও এখনো জমা পড়েনি।
হুম হুম
এই কারণে সিবিআই এর বিরুদ্ধেই আমি হাইকোর্টে মামলা করেছি যে চার্জশিট কেন এখনো দেওয়া হলো না, সাপ্লিমেন্টারি চার্জশিট।
হুম
তো আশা করছি দ্রুততার সঙ্গে মহামান্য বিচারকের প্রতি আশা ভরসা রয়েছে, তারা অর্ডার দিক অথবা তার আগেই সিবিআই চার্জশিট দিক, এটাই আশা রাখছি।
হুম। আচ্ছা, আর একটা প্রশ্ন যে আপনারা এই যে পোস্ট পোল ভায়োলেন্সের সময় যখন এই ঘটনাগুলো ঘটছে বা আপনার ভাই যখন এভাবে আক্রান্ত হয়েছে, তখন আপনারা নিশ্চয়ই চেষ্টা করেছিলেন যে বিজেপির ওপরতলার লোকেদের সঙ্গে, নেতাদের সঙ্গে মানে যোগাযোগ করতে যাতে এই থেকে আটকানো যায়।
ফোন বন্ধ, ফোন বন্ধ। আপনি প্রশ্নটা করার আগেই বলছি, দিলীপ ঘোষের ফোন বন্ধ ছিল এবং যখন একজন ঘরের গার্জেনের ফোনই বন্ধ থাকে তখন আনুষঙ্গিক যারা ছোট ছোট নেতা রয়েছে তাদের তো কিছু করার থাকে না, তাদেরও ফোন বন্ধই পাবো, তাদেরকে বলেও কোনো সুরাহা পাবো না।
হুম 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 হুম
কেন যার নেতৃত্বে বিজেপি তখন চলছিল, যিনি সভাপতি ছিলেন, যার একটা ডাকে আমার ভাই সহ এই আজকের দিনে যে 57 জন পরিবার নিশ্চিহ্ন হয়ে গেল, যাদের ছেলেরা আজকে শহীদ হলো, সেই 57 জনের পরিবারের ছেলেরাই এই দিলীপ ঘোষের ডাকেই চলে এসেছিল বা ঝাঁপিয়ে পড়েছিল, আজকে তারা মৃত।
হুম হুম। দিলীপ ঘোষ সস্ত্রীক উপস্থিত হলেন সোশ্যাল এবং হাসি মুখে মুখ্যমন্ত্রীর পাশে বসে কথাবার্তা বলছিলেন, তার পাশে বসে হাসি মুখে সস্ত্রীক পোস্ট দিচ্ছেন দিলীপ ঘোষ। এবং এটা দেখার পর থেকে বিজেপির ছোট থেকে বড় সকলেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে বা সব জায়গাতে ক্ষোভ উগড়ে দিয়েছেন। আর নাম না করে তাদেরকে মানে আর দিলীপ ঘোষও সেক্ষেত্রে একেবারেই পিছু হটেননি, তিনি নাম না করে কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা বা অন্যান্যদেরকেও তুলোধনা করেছেন। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ভগবানের কাছে যেতেই পারে, উনি যদি শুধুমাত্র জগন্নাথ মন্দির দর্শন করেই সেখান থেকে বেরিয়ে আসতেন তাহলে কিন্তু কোনো প্রশ্ন ছিল না।
হুম হুম হুম
কিন্তু এই দিলীপ ঘোষ, যিনি এই ভোট পরবর্তী হিংসার সময় রাজ্য সভাপতি ছিলেন এবং তখনকার এই মমতা ব্যানার্জি, যার হাতে আমার ভাইয়ের সঙ্গে আরো 57টা সেই শহীদের রক্ত লেগে রয়েছে, সেই মমতা ব্যানার্জির পাশে বসে আনন্দে আলাপ আলোচনা করছে, কি করে হয়?
হুম হুম
তার যদি বলছে না উনি যে সৌজন্যবোধ, তাহলে এই সৌজন্যবোধটা কেন 2021-এ হলো না?
হুম
কেন এই দিলীপ ঘোষ মমতার কাছে গিয়ে বললেন না যে আমার ছেলেদের মারবেন না, কর্মীদের, বা যাদের আপনার দলের লোকেরা তৃণমূল বাহিনী খুন করেছে তাদেরকে পুলিশের সাহায্য নিয়ে তাদেরকে গ্রেপ্তার করুন এবং আমার কর্মীদের আপনি ন্যায় বিচার পেতে সাহায্য করুন।
হুম হুম
তখন কোথায় ছিল তার এই দ্বিচারিতা বলুন?
হুম।
রাজ
আজকে উনি যে বলছেন, আর একটা কথা শুনলাম যে কালীঘাটের আঁচলের তলায়,
বিরোধী দলনেতাকে বলেছেন তিনি, নাম না।
মমতার আঁচলের তলায় বিরোধী দলনেতাকে বলেছে। উনি দীঘায় কার আঁচলের তলায় গেছিলেন তাহলে ওই দিন? উনি কার আঁচলের তলায় গেছিলেন আগে এটা বলুন।
হুম
এই খুনের জন্য 57 জন খুনের জন্য দায়ী এই দিলীপ ঘোষ।
হুম না মানে অবশ্যই মানছি যে শুভেন্দু অধিকারী একসময় তৃণমূলে ছিলেন, সেখান থেকে তিনি এখন বিজেপিতে এসেছেন, কিন্তু বিজেপিতে আসার পর
তাহলে উনিও তো এখন বিজেপিতে থেকে আবার মমতার কাছে চলে গেলেন। দেখুন, যখন গেছে জগন্নাথ মন্দিরে 29 তারিখের এই ঘটনাটা আর 2 তারিখে ভোট পরবর্তী হিংসা, কদিনের ডিফারেন্স? একবারও মনে পড়লো না যে এতগুলো আমার কর্মী মারা গেছে এই মমতা ব্যানার্জির জন্য?
না কিন্তু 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 না কিন্তু যে শব্দটা বিরোধী দলনেতার জন্য উনি ব্যবহার করেছেন যে কালীঘাটের উচ্ছিষ্ট খেয়েছেন, আজ বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে।
তাহলে উনি কার উচ্ছিষ্ট খেতে গেছেন? দীঘায় কার উচ্ছিষ্ট খেতে গেছেন? মন্দিরে প্রণাম করে তো বেরিয়ে চলে যেতে পারতেন, মমতার সঙ্গে বসার কি ছিল? উচ্ছিষ্ট খাওয়ার জন্যই তো বসেছিলেন নাকি? আমার তো তাই মনে হচ্ছে। যদি উনি প্রণাম করতে যেতেন, প্রণাম করে সিধে বেরিয়ে আসতেন, তাহলে ওখানে মমতার সঙ্গে বসে নিশ্চয়ই উচ্ছিষ্ট খেতেই গেছেন।
না কিন্তু আপনি যে প্রশ্নটা আজকে করছেন সেই প্রশ্নের উত্তর কিন্তু এর আগেই দিলীপ ঘোষ দিয়ে দিয়েছেন। তিনি বলছেন যে আমি জগন্নাথ মন্দিরের উদ্বোধনে এসেছি, তা নিয়ে বহু তর্ক বিতর্ক হচ্ছে, তবে ভগবানকে তর্কের উপরে রাখা উচিত। অদ্ভুত বিষয়, আমি কেন ভগবানের কাছে এসেছি তা নিয়ে প্রশ্ন। আমি সেই ছোট থেকেই ভগবানের নামে কাজ করে চলেছি। আমি বিশ্বাস করি মন্দির যেই তৈরি করুন, ভগবান সবার, পশ্চিমবঙ্গের সবকিছুতেই রাজনীতি।
না না, আমি তো বারবার বল, না না, উনি তো ভগবানের দর্শন করে, আমি তো আগেই বললাম উনি মন্দিরে দর্শন করে বেরিয়ে যেতে পারতেন।
হুম
মমতা ব্যানার্জির সঙ্গে কি উচ্ছিষ্ট খেতে গেছিলেন?
হুম
ওনার সঙ্গে বসার কি মানে ছিল আগে সেটা বলুন আমায়।
হুম
উনি তো দর্শন করুক না, আমার কোনো আপত্তি নেই, ভগবান দর্শন সবাই করতে পারে, তো দর্শন করতে গেছেন মমতা ব্যানার্জির সঙ্গে আলাপ আলোচনা একটা ঘরের মধ্যে, আপনারা তো দেখেছেন সেখানে কি হচ্ছিল, উচ্ছিষ্ট খাওয়া।
হুম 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 মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, তারপরেও ওখানে যাওয়া মানে কি হিন্দুদের অবজ্ঞা করা নয়? সেখানে তো যাওয়ার কথা বলছেন দিলীপ ঘোষ।
দেখুন, আমি একটা কথা শুনেছিলাম যে যখন আমরা আমার পরিবারের লোকজন মারা গেছিলেন বা আরো 57 জনের পরিবার আজকে তাদের ছেলেদের মেয়েদের হারিয়েছেন, বহু মানুষের ঘর ছাড়া হয়েছেন, তাদের ঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে।
হুম।
সেই 2021 সালে আমার শোনা কথা, এই দিলীপ ঘোষ মহাশয় নাকি এই ইকো পার্কে গিয়ে প্রেম করতেন আমাদের প্রিয় এই রিঙ্কু বৌদির সঙ্গে। আর এখন 2025-এ যখন দিকে দিকে হিন্দুরা অত্যাচারিত, মালদা মুর্শিদাবাদে খুন হচ্ছে, তখন উনি বিয়ে করছেন। উনি না পার্টির না কর্মীদের, উনি ওনার নিজের স্বার্থলোভী, নিজের জন্য সব কাজ করে গেছেন। কোন বিজেপির উনি কি উন্নতি করেছেন?
বিজেপি নেতা সৌমিত্র খাঁ দিলীপ ঘোষের এই ঘটনার পর যে দীঘার মন্দিরে তিনি গেছিলেন, তারপরে তিনি বলছেন যে একজন ত্যাগী থেকে কিভাবে একজন ভোগী হতে পারে তার আদর্শ নিদর্শন আপনি দিলীপ বাবু। বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায় তাদেরকে তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছেন, এটা সৌমিত্র খাঁ বলেছেন। এবং এর পাল্টা উত্তরে সৌমিত্রকে এক হাত নিয়ে দিলীপ ঘোষ বলছেন, যারা চারটে গার্লফ্রেন্ড রাখে, রাতের জীবন একরকম দিনের জীবন অন্য, তারা দিলীপকে ভোগী বলছে, মানুষ জানে দিলীপ ঘোষ কি। তবে দলের অন্যান্য নেতাদের নিয়েও তিনি উষ্মা প্রকাশ করতে ছাড়েননি। কি বলবেন এই তরজাকে নিয়ে, কি বলবেন?
দেখুন, উনি গেছেন এবং মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলার পরে তাকে নিয়ে যে চারিদিকে বার্তালাপ হচ্ছে, তারপরে এতটা নোংরামির কথাবার্তা, চারটে গার্লফ্রেন্ড দিনে রাত্রিরে কালীঘাটের আঁচলের তলায়, দিলীপবাবুর চরিত্রটা কি আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে তাহলে এবার?
দিলীপ বাবু বলছেন যে বিজেপি রাজনৈতিক সৌজন্যের কথা, মানে দিলীপ বাবু মনে করিয়ে দিচ্ছেন, তিনি বলছেন যে এটা শুধুমাত্রই রাজনৈতিক সৌজন্যের খাতিরে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গেছেন।
না না, আমি তো সেটাই বলছি, তাহলে 2021 সালে এই সৌজন্যটা হলো না কেন?
না, তিনি প্রধানমন্ত্রীরও তো উদাহরণ দিয়েছেন যে যখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন তিনি তখন কালীঘাটে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পা ছুঁয়ে প্রণাম করেছিলেন, বা নওয়াজ শরীফের যখন পাকিস্তানে তার নাতনির বিয়ে ছিল সে সময়ও মোদিজি প্রধানমন্ত্রী হিসেবে গেছেন।
দেখুন দেখুন, আপনি আপনি যেটা বলছেন সে তো সেই তৃণমূলের যে টিভিতে ডিবেট হয়, মানে দিলীপ বাবুর কথা, টিভিতে যেরকম ডিবেট হয় আমি দেখেছি, বিজেপি কর্মীরা বাংলার কথা বলতে বলতে তৃণমূলের নেতারা এখান থেকে হাতরাস থেকে আরম্ভ করে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, সারা ভারতবর্ষ ঘোরে।
এটা আমি বলছি না, এটা দিলীপ বাবু বলেছেন। হুম
বাদ দিন না, পশ্চিমবঙ্গ দিলীপ বাবুকে নিয়ে বলুন না, উনি কি করলেন?
হুম না, এই বক্তব্য তো দিলীপ বাবুরই, এই বক্তব্য দিলীপ বাবুরই।
হ্যাঁ, তো ওনার কথাটাই তো বলছি।
হুম
তা এই উপমাটা না দিয়ে নিজে ভালো কাজটা করলেই তো হতো, তা তো তার প্রধানমন্ত্রীকে টেনে আনতে হতো না, অটল বিহারীজিকে আর টেনে আনতে হতো না।
হুম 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 না, এবং তিনি বলছেন যতদিন দলে সন্দেহ ছিল না ততদিন দল এগিয়েছে, যবে থেকে অপসংস্কৃতি ঢুকেছে পার্টি পিছোচ্ছে। এবং একই সঙ্গে তিনি মনে করিয়ে দিয়েছেন,
আমার মনে হচ্ছে যে উনি যতদিন রাজ্য সভাপতি ছিলেন ততদিন দলে এত বিজেপি কর্মীরা দিনের পর দিন খুন হয়েছে।
হুম
এখন খুনের সংখ্যাটা বোধহয় একটু কমেছে, কারণ এখন নতুন সভাপতিরা কর্মীদের রক্ষা করছেন, তখন উনি রক্ষা করতে পারেননি।
না, কিন্তু তিনি তো একদম মনে করিয়ে দিয়েছেন। হুম হুম না, তিনি তো মনে করিয়ে দিয়েছেন যে 2021 সালে বিজেপির যখন রাজ্য সভাপতি তিনি ছিলেন তখন সর্বাধিক আসন পেয়েছিল এবং বিজেপি তৈরি এমনি এমনি 2021 সালেই বিজেপি তৈরি হয়নি, 227 জন।
সর্বাধিক আসনও পেয়েছেন কারণ এতগুলো লোক খুন হয়েছিলেন, তারা শহীদ হয়েছিলেন, তাদের রক্তের বিনিময় হয়েছিলেন, দিলীপ বাবুকে দেখে নয়।
হুম হুম কিন্তু আজকে এক ডজন বিধায়ক চলে গিয়েছেন অন্য দলে, আমাদেরকে ছেড়ে সাংসদ চলে গিয়েছেন, এটাও মনে করিয়ে দিয়েছেন।
এইটার পেছনে ওনার তো অবদানও থাকতে পারে
হুম
যে উনি রাজ্য সভাপতির পদ চলে যাওয়ার পরে তাদেরকে উস্কাচ্ছেন না, গোপনে এরকম দিদির কাছে যেতে বলছেন না, এর কি মানে আছে?
হুম হুম হুম
এখন তো আমরা ওনাকেই সন্দেহ করছি।
হুম। তথাগত রায়, তিনি বর্ষিয়ান একজন বিজেপি নেতা, তিনি বলছেন যে পাগলের প্রলাপ বকছেন এবং বিয়ের পর থেকে ঘোরের মধ্যে আছেন, আমার ধারণা তৃণমূলে যোগ দিয়েছেন। এবং শুধু তথাগত রায়ের নয়, বেশিরভাগ ক্ষেত্রেই যা সোশ্যাল মিডিয়াতে পোস্ট বা বক্তব্য দেখে মনে হচ্ছে বিজেপির লোকজন যারাই রয়েছেন নিচের থেকে ওপরতলা পর্যন্ত প্রত্যেকেরই প্রায় একই মতামত যে দিলীপবাবু এবার পদ্ম ফুল ছেড়ে ঘাস ফুলের দিকে মুখ ফিরিয়েছেন। আপনার কি তাই মনে হয়?
দেখুন, একদমই না, কারণ দিলীপবাবু এত কাঁচা কাজ করবেন না।
হুম
এর পেছনে দিলীপবাবুর অন্য অঙ্ক আছে, হিসাবটা অন্য।
হুম কিন্তু হুম
দিদির সঙ্গে সেটিং অনেক আগেই হয়ে গেছে, ফাঁস হলো এই 29 তারিখে।
হুম হুম হুম। এবং অদ্ভুত আরেকটা জিনিস, যেটা এতদিন পর্যন্ত আমরা কুণাল ঘোষকে দেখতাম তিনি তৃণমূলের মুখপাত্র বা যে কোনো রকম ভাবে তৃণমূলের কোনো বিপদকে ঢাকার চেষ্টা করছেন, সেখানে এখন কুণাল ঘোষকে দেখা যাচ্ছে তৃণমূল পরের কথা বলা যাচ্ছে।
এখন দিলীপবাবুর মুখপাত্র হয়ে গেছে, দিলীপ ঘোষের মুখপাত্র হয়ে গেছে। হ্যাঁ, নিশ্চয়ই, এটা আমরাও লক্ষ্য করি।
এটা একটু সন্দেহজনক নয় কি?
তার জন্য তো বললাম যে দিদির সঙ্গে সেটিং, এবং যারা যাচ্ছে তাদেরকে এই দিলীপ বাবুই নিয়ে যাচ্ছে কিনা গোপন আতাত করে, এটাও তো পার্টির ভেবে দেখা উচিত বা তদন্ত করে দেখা উচিত।
হুম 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 একটা
এইটাও পার্টি তদন্ত করুক যে উনি বিজেপিকে কতটা তুলেছেন, ওনার সম্পত্তি কতটা গুণ বেড়েছে না কমেছে।
হুম একটা বিষয় দিলীপবাবু এটাও স্পষ্ট করে দিয়েছেন যে বিজেপি তিনি ছাড়ছেন না। তার কথায় কিছু লোক হয়তো চাইছেন যে আমি পার্টি ছেড়ে দিই, তাহলে জায়গাটা ফাঁকা হয় এবং তাদের সুবিধে হয়, কিন্তু সুযোগ নেই। আমাদের লক্ষ্য পশ্চিমবঙ্গ যতদিন না রাজনৈতিক পরিবর্তন হচ্ছে এই লড়াই চলবে।
না না, আমি তো আপনাকে বললামই উনি ছাড়বে না, ওনার অন্যরকম অভিসন্ধি আছে, এইভাবে উনি ছাড়তে আসেনি, পার্টির ক্ষতি করতে এসেছেন।
হুম হুম হুম।